কোন কাজটি চোখ লাল হওয়ার কারণ? অপশনস: এ চশমা পরা, বি ঘুম না হওয়া, সি চোখ ঘোরানো, ডি চোখে পানি দেওয়া। এর সঠিক উত্তরটি হল অপশন বি, ঘুম না হওয়া। কোন খাবার খাদ্য বিষক্রিয়ার সবচেয়ে বেশি ঝুঁকি তৈরি করে? অপশনস: এ কমলা, বি সেদ্ধ ডিম, সি বাসি মাংস, ডি পাকা পেঁপে। এর সঠিক উত্তরটি হল অপশন সি, বাসি মাংস। কোন অভ্যাস মাথা ঘোরা ও দুর্বলতা তৈরি করতে পারে? অপশনস: এ চা না খাওয়া, বি সকালে হাঁটা, সি সকালে গোসল করা, ডি সকালে না খেয়ে বাইরে যাওয়া। এর সঠিক উত্তরটি হল অপশন ডি, সকালে না খেয়ে বাইরে যাওয়া।
কোন খাবার অতিরিক্ত খেলে হজমের সমস্যা হতে পারে? অপশনস: এ দুধ, বি কলা, সি ভাত, ডি আপেল। এর সঠিক উত্তরটি হল অপশন এ দুধ।
কোন খাবার পেট ফুলে যাওয়ার কারণ হতে পারে? অপশনস: এ গরম পানি খাওয়া, বি হালকা খাবার খাওয়া, সি শাকসবজি খাওয়া, ডি গ্যাসযুক্ত পানীয় পান। এর সঠিক উত্তরটি হল অপশন ডি, গ্যাসযুক্ত পানীয় পান। কোন অভ্যাস মুখে দুর্গন্ধের কারণ হতে পারে? অপশনস: এ ব্রাশ না করা, বি পানি খাওয়া, সি লবঙ্গ চিবানো, ডি কুলকুচি না করা। এর সঠিক উত্তরটি হল অপশন এ ব্রাশ না করা। কোন অভ্যাস পাকস্থলীর ক্ষতি করতে পারে?
অপশনস: এ দুধ পান, বি শাক খাওয়া, সি না খেয়ে থাকা, ডি নিয়মিত খাবার। এর সঠিক উত্তরটি হল অপশন সি না খেয়ে থাকা। কোন কাজ বেশি করলে ডিপ্রেশন হতে পারে? অপশনস: এ গল্প করা, বি গান শোনা, সি একা একা থাকা, ডি খোলা জায়গায় ঘোরা। এর সঠিক উত্তরটি হল অপশন সি একা একা থাকা। কোন খাবার অতিরিক্ত খেলে শরীর গরম হয়ে যায়? অপশনস: এ রং চা, বি গরম পানি, সি ফাস্ট ফুড, ডি গরুর মাংস। এর সঠিক উত্তরটি হল অপশন ডি গরুর মাংস। কোন কাজ করলে মেরুদণ্ডে সমস্যা হতে পারে? অপশনস: এ হাঁটাহাঁটি করা, বি ঘাড় ঘোরানো, সি সোজা দাঁড়ানো, ডি ভুল ভঙ্গিতে বসা। সঠিক উত্তরটি জানার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য। কোন কাজ করলে মেরুদণ্ডে সমস্যা হতে পারে? এর সঠিক উত্তরটি হল অপশন ডি ভুল ভঙ্গিতে বসা।